ময়নার জামাই কোথায়? ময়না
আসবেন আব্বা, আম্মা মাথাটা আমারে দিন।
তো কিন্তু শ্বশুর বাড়ি আইলাম না এতিমখানায় আসলাম বুঝতে পারলাম না।
কেন এই এই কথা কেন কইতেছ?
হ্যাঁ, আপনার ঘরে আসবাবপত্র নাই সেটা নয় বুঝলাম। হ্যাঁ, একটা ডাইনিং টেবিল কিননের পয়সা নাই আপনার?
বসো বৈশাখ খাও।
আপনাকে মুখের দিকে তাকাইতে আসা তাকাইলাম, তাকে কাদের সঙ্গে বসমু সেটা তো একটা ব্যাপার, তাই তো? মানে যার তার সঙ্গে তো আমি বসতে পারি না।
এখানে তো সবই আমাগো পরিবারের লোকজন, আসো বসো।
আম্মা, আমার জামাই আর আমার ছেলে এখানে সবার সাথে কি বসতে পারে? আমার জামাইয়ের সম্মান আর তাদের সম্মান কি এক?
আরে তুই এটা আগে কবি না। জামাই তোমরা যাও, দেখো পরে যা খেও, যাও না, যাও।
খাওয়া পাঠানোর দরকার নেই, আমাকে পেট ভরে গেছে, চলো।
না খাইলেই যদি পেট ভরে যায়, হ্যাঁ তাহলে তো খুবই ভালো। কি কোন আম্মা?
বাদ দাও না, চলো না খাইতে বসবো।
এই উল্টে গেছে।
এই তো আমি খালি চামচটা সরালাম। আম্মা thank you.
আমার আমার নাতিকে দাও।
চিকেন দেন আমার, চিকেন। হ্যাঁ।
আব্বা।